বিডার ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক অনেক কথা প্রতিবারই শোনা যায়। তো বিডার ওয়ান স্টপ সার্ভিসের ব্যাপারে একটা অলরেডি একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে হাই ফ্রিকোয়েন্সি মিনিস্ট্রি যেগুলা, সেই মিনিস্ট্রিগুলাকে আমরা বিডাতে কোলোকেট করার জন্য একটা ইনিশিয়েটিভ নিয়েছি। সেটা এখন সিস্টেমের ভিতর দিয়ে যাচ্ছে। তো সরকারি bureaucracy bureaucratic system is very, the chain is very long, execute করতে সময় লাগে। বাট প্ল্যান হচ্ছে যে যেই মিনিস্ট্রিগুলা থেকে ইনভেস্টারদেরকে খুব হাই ফ্রিকোয়েন্সিতে সার্ভিস নিতে হয়, so Ministry of Environment for example, সেই মিনিস্ট্রিগুলার একজন অথরিটেটিভ ইন্ডিভিজুয়াল যার যথেষ্ট ধরনের কন্ট্রোল আছে, সেরকম কেউ একজন বিডার অফিসে থাকবেন। সো that ইনভেস্টারের পক্ষে, ইনভেস্টারের জন্য আসলে ইন্টার মিনিস্ট্রিয়াল এঙ্গেজমেন্টের জন্য একটা জায়গায় আসলেই তিনি সবগুলা মিনিস্ট্রির সাথে এঙ্গেজ করতে পারেন। আরেকটা জিনিস করা হচ্ছে যে আপনার রিলেশনশিপ ম্যানেজার মডেলের কথা আমি জয়েন করার পরে এক মাসের মাথায় বলেছিলাম যে আমরা কিছু রিলেশনশিপ ম্যানেজার বিডাতে ইনস্টিল করব, যাদের কাজ হবে যে যারা বড় ইনভেস্টার আছেন তাদের রিলেশনশিপ ম্যানেজার হিসেবে কাজ করা। তারা সরকারের বিভিন্ন অফিস ঘুরে ঘুরে সার্ভিসগুলো প্রোভাইড করার চেষ্টা করবেন, ঠিক যেভাবে ব্যাংকে জিনিসটা অপারেট করে, কর্পোরেট আর এম থাকে আর কর্পোরেট আর এম ব্যাংকের ভিতরে অপারেশনাল টিমগুলোর সাথে ইন্টারাক্ট করেন। সো আপনাদের আজকে নাহিয়ানের সাথে পরিচয় হলো, ও আসলে এই টিমটা লিড করবে। সো এই মুহূর্তে আমরা বিভিন্ন ব্যাংকের সাথে কাজ করছি, কারণ আমাদের যেহেতু নিজেদের রিসোর্স নেই, আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমরা Bangladesh এ বড় যে ব্যাংকগুলো আছে ওখান থেকে ওনাদের থেকে আমরা সেকেন্ডমেন্টে দুই তিনজন করে আর এম নিয়ে আসবো। সো বড় কয়েকটা ব্যাংক থেকে এক ছোট ছোট করে কিছু আর এম এনে একটা এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো, ফেলোশিপ প্রোগ্রামের মতো ওনাদেরকে এনে আমরা সরকারে হয়তো এক বছর রাখবো, এক বছর উনি Bangladesh সরকারের হয়ে কাজ করবেন, তারপরে আবার উনি ওনার চাকরিতে ফেরত চলে যাবেন। তো এই প্রসেসটা বেশ কিছু দূর এগিয়ে এসেছে, হয়তো আমরা আগামী দুই এক মাসের মধ্যে অ্যাকচুয়াল আর এমদেরকে অ্যাপয়েন্ট করতে পারবো। আমরা এখন ওনাদের সাথে ডিসকাশনে আছি।